আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে আজ তিন জুন দুই হাজার চব্বিশ তারিখে কয়েকটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা দেখে নেই যে এখানে কি কি নোটিশ প্রকাশ করা হয়েছে। প্রথম যে নোটিশটি সেটা হচ্ছে কলেজ শিক্ষকগণের অনলাইনে অনুষ্ঠিতব্য বিষয়ভিত্তিক প্রশিক্ষণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এটা কলেজ যারা শিক্ষকগণ রয়েছেন, স্যার ম্যাডাম, ওনাদের জন্য প্রযোজ্য, চাইলে আপনারাও দেখে নিতে পারেন। ফজিলাতুন্নেসা মুজিব অতি সরল এক জীবনযাপনের পথ বেছে নিয়েছিলেন উপাচার্য প্রফেসর ডক্টর মশিউর রহমানের একটা বিবৃতি এখানে দেয়া হয়েছে। এরপর হচ্ছে অনার্স থার্ড ইয়ার এক্সামিনেশন দুই হাজার বাইশের practical examination revised centre list, অর্থাৎ সংশোধিত সেন্টার লিস্ট, যেমন বোটানি, তারপরে রয়েছে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট, এরপরে সাইকোলজি, এই তিন সাবজেক্টের সংশোধিত কেন্দ্র তালিকা। সংশোধিত বিজ্ঞপ্তি দুই হাজার একুশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের আবেদন তেরো জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আবেদনের ফি হচ্ছে প্রতি পত্র আটশো টাকা, যেটা আপনাকে বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে অনলাইনে জমা দিতে হবে, অথবা আপনি সরাসরি স্লিপ পে স্লিপ নিয়ে আপনি ব্যাংকেও জমা দিতে পারবেন। ধন্যবাদ সবাই।